আস্তে গাড়িটা আটকে গেল। বন্ধুরা, গত ব্লগেও দেখেছিলেন রংধনু, এই ব্লগেও দেখেন।
জ্যামে বাইক চালাতে যদি আপনাদের বিরক্ত লাগে তাহলে বাইকটি নিয়ে এভাবে ঠুস করে নদীতে ফেলে দিতে পারেন,
সমস্যা সমাধান। ফেসবুকে খুব প্রচলিত একটা কথা আছে, সেটি হলো এমন, অভাব থাকতেই ভ্রমণ করুণ, কারণ টাকা পয়সা হলে ভ্রমণের জন্য সময় পাবেন না। আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা আজ পর্যন্ত কোনো ব্লগারই আপনাদের দেখায়নি।
ভ্রমণের পথে খুঁজি মুক্তির গান, ভ্রমণে মিলে হৃদয়ে নতুন প্রাণ। এখানে দুহাত তুলে এভাবে নদী দেখতে পারবেন। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে এমন একটি অসাধারণ রংধনু দেখতে পারেন। আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে এমন কাদাযুক্ত একটি রাস্তায় যেতে হবে। কোলাহলের বাইরে ঘোরার জন্য এটি একটি অসাধারণ জায়গা।
ওইদিকে দেখতে পাচ্ছেন মহেশখালী থেকে স্পিড বোটগুলা ব্যাক করতেছে। ওই পাশে হচ্ছে মহেশখালী ছয় নম্বর ঘাট। স্পিড বোটে করে মহেশখালী গিয়েছেন, কিন্তু আপনাদের আরো একটা রাস্তা দেখাবো আজকে, যেটার মাধ্যমে আপনারা গাড়িতে করে বাইকে করে মহেশখালী যেতে পারবেন এবং এখানে বিভিন্ন রকমের পাখি দেখতে পাবেন।
যাত্রা শুরুর প্রথমেই আমরা পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল নিয়ে নিলাম। এরপর সবাই রেডি হয়ে আমরা তিনজন একসাথে যাব। আমার সাথে রয়েছে রানা, তারপর রয়েছে রিফাত।
রানা যা।
আমরা মূলত তিনজনই একসাথে যাব। এরপর দেখতে পাচ্ছেন এখানে যাওয়ার শুরুতেই কত কাদাযুক্ত রাস্তা। এরপর এই চিপা একটা গলি দিয়ে আমাদের যেতে হচ্ছে। রাস্তাটা যদি প্রো ড্রাইভার না হয় তাহলে আসতে কষ্ট হবে।
বন্ধুরা, বিকালের টাইমে যদি কক্সবাজারে কোলাহল এবং জ্যাম থেকে দূরে একটা জায়গায় ঘুরতে আসতে যেতে চান তাহলে আপনারা এই জায়গায় আসতে পারেন। বন্ধুরা, জায়গাটা দূরে কোথাও নয়, এটা হচ্ছে cox bazar সদর থেকে একদমই পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে এই জায়গায় আসতে। আপনার কাছে যদি বাইক থাকে তাহলে আপনি আরো খুব সুন্দরভাবে ঘুরতে আসতে পারবেন।
নদীতে অত বেশি পানিও ছিল না, পানি প্রায় শুকিয়ে গেছে, তবু স্পিড বোট চলছে।
আমরা একটু তাহলে এখানে রেস্ট নিই। রানা দেখুন গাড়ি নিয়ে কোথায় নেমে গেল, আমরাও নিচে যাচ্ছি। এখানে দেখেন পাথরের মতো অনেক সুন্দর সুন্দর ব্লক আছে। রানা উঠে গেছে। দূরে ওই পাশে দেখতে পাচ্ছেন মহেশখালী থেকে জাহাজগুলা দেখেন কিভাবে ফেরত যাচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে, ওরা হচ্ছে এখান থেকে সোজা গিয়ে একদম ছয় নম্বর ঘাটের মধ্যে পৌঁছাবে। আর ওইদিকে ওই পাশে হচ্ছে মহেশখালী, দেখতে পাচ্ছেন।
এই জায়গায় আসার জন্য প্রথমে আপনাদের খুরুশকুল ব্রিজটি পার হতে হবে। এরপর হাতের বাম পাশেই দেখতে পাবেন একটা ছোট রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে আপনারা সামনে এগুলেই অসাধারণ এই জায়গাটি পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।